সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আপনারা সবাই জানেন যে আজকে কিন্তু ssc 2024-এর রেজাল্ট পাবলিশড হবে। তো অনেকেই দেখা যাচ্ছে যে ইন্ডিভিজুয়াল রেজাল্ট দেখতে অনেক সময় সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আপনি আপনার স্কুলের ইন নাম্বার দিয়েই কিন্তু আপনি 10টার মধ্যেই কিন্তু আপনি আপনার রেজাল্টটা দেখে নিতে পারেন। তো সেজন্য আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে আপনি প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এরপরে হচ্ছে ওয়েব বেসড রেজাল্ট এই অপশনটা লিখবেন। ওয়েব বেসড রেজাল্ট এই অপশনটা লিখে আপনি জাস্ট সার্চ করবেন। এরপর হচ্ছে আপনি যে প্রথম যে অপশনটা আসবে বা ওয়েবসাইটটা আসবে, ভিউ রেজাল্ট ঢাকা ই-বোর্ড রেজাল্ট, এই অপশনটাতে আপনি জাস্ট ক্লিক দিবেন। এরপরে হচ্ছে নেম অফ the examination, আপনি জাস্ট এখানে এসএসসি সিলেক্ট করবেন। এরপরে হচ্ছে ইয়ার অফ the examination, আপনি এখান থেকে 2024 সিলেক্ট করবেন এবং নেম অফ the board, আপনি আপনার বোর্ড সিলেক্ট করবেন। আমাদের যেহেতু কুমিল্লা, আমি কুমিল্লা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে টাইপ অফ রেজাল্ট, আপনি এখানে ইন্ডিভিজুয়াল রেজাল্ট না দিয়ে আপনি হচ্ছে ডিটেলস রেজাল্ট দিবেন, ইনস্টিটিউশন রেজাল্ট দিবেন। এরপর হচ্ছে আপনি এখানে ক্যাপচাটা পূরণ করে দিবেন। ক্যাপচাতে যদি সমস্যা হয় আপনি জাস্ট একটু রিলোড দিয়ে দিবেন। এরপর হচ্ছে 8988 আপনি এটা দিয়ে তারপরে হচ্ছে আপনি সরি আপনি এখানে দিবেন হচ্ছে ইন নাম্বার, এখানে দিবেন ইন নাম্বার। তো আমাদের স্কুলের ইন নাম্বার হচ্ছে 107054। এরপর হচ্ছে আপনি এখানে ক্যাপচাটা দিবেন, নিচে সিকিউরিটি কি 4 ডিজিট 8988। এরপরে আপনি ভিউ রেজাল্টে ক্লিক করলেই কিন্তু রেজাল্টটা চলে আসবে। তো এখনও যেহেতু 10টা বাজে নাই, আমি 2024-এর রেজাল্টটা কিন্তু এখন পাবো না। আমি ভিউ রেজাল্টে দিলেও কিন্তু এখন দিবেন আমাকে, কিন্তু আমি যদি 2023-এর রেজাল্টটা আমি এখানে দিই, আমি কিন্তু এখানে পেয়ে যাব খুব সহজেই। আমি আবার ক্যাপচাটা দিচ্ছি 3316। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রামগঞ্জ মধুপুর ইউনিয়ন সরকারি উচ্চ বিদ্যালয়ের রেজাল্ট কিন্তু এখানে চলে এসেছে। বিজনেস স্টাডিজে হচ্ছে পাস দেখাচ্ছে 20 জন, ফেল হচ্ছে 6 জন, হিউম্যানিটিজে পাস 10 জন, ফেল হচ্ছে 3 জন এবং সায়েন্সে পাস 21 জন এবং জিপিএ 5 একজন, কোনো ফেল নেই। তো এখান থেকে কিন্তু আপনি আপনার রেজাল্টটা কিন্তু খুব সহজে দেখে নিতে পারেন। আশা করি আপনারা আপনাদের রেজাল্টটা খুব দ্রুতই এভাবে দেখতে পারবেন। অবশ্যই আমার ভিডিওটি কেমন লাগলো এবং পরবর্তীতে কিসের ভিডিও চান সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ।